Welcome back to a new video. S S C review petition মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। রিভিউ পিটিশনের ফলাফল কবে আসতে চলেছে, গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেল এই ভিডিওর মাধ্যমে, আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। আপনারা জানেন যে গত থার্ড এপ্রিল মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় এবং সেই রায়ের প্রভাবে যারা চাকরিহারারা আছেন, অনেক চাকরিহারা রিভিউ পিটিশন ফাইল করেছেন এবং সেক্ষেত্রে আপনারা ট্যাগ ম্যাটার হিসেবে দেখেছেন একশো পঁচাত্তর বা একশো আশি মতো ম্যাটার ছিল টোটাল। এবং এই রিভিউ পিটিশন চেম্বার হিয়ারিংয়ের একটা ব্যাপার ছিল এবং তার যে ফলাফল সেটা নিয়ে কিন্তু অনেকেই ওয়েট করেছিলেন এতদিন। এবং একটা গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে, যদিও আমরা তার সত্যতা যাচাই করতে পারিনি, সেটা হচ্ছে আগামীকাল শুক্রবার এই রিভিউ পিটিশনের যে ফলাফল সেটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ গত মঙ্গলবার ক্লোজ ডোর রেজিস্টার চেম্বারে যে শুনানি হয়েছিল, অর্থাৎ চেম্বার হিয়ারিং বলতে পারেন এক কথায়, তো তার যে ফলাফল সেটা কিন্তু আগামীকাল শুক্রবার জানা যাবে বলে খবর আসছে। এখন দেখার বিষয় কী তথ্য উঠে আসে, আপনারা গেস করতে পারেন কি হতে চলেছে কি না হতে চলেছে। এবং সঙ্গে থাকুন, ভিডিওটি অবশ্যই চারিদিকে ছড়িয়ে দিন এবং লাইক করুন, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ দেখার জন্য।